সেন্টমার্টিন বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে রয়েছে নীল জলরাশি, নারিকেল গাছ, সামুদ্রিক প্রবালের সমাহার। সমুদ্রের ঢেউয়ের গর্জন, সূর্যোদয় বা সূর্যাস্ত আপনাকে করবে উৎফুল্ল এবং রোমাঞ্চকর। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র ৫৫০০ টাকায় ৪ রাত ৩ দিনে সেন্ট মার্টিনের এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করবেন, কিভাবে কক্সবাজার থেকে সেন্টমার্টিন যাবেন, কোথায় থাকবেন, কোথায় কত টাকা খরচ হবে, এর সব কিছুর বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি পরিপূর্ণ একটি ভ্রমণ গাইড পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। ৯৫০ টাকা দিয়ে শ্যামলী বাসের টিকিট কেটে সায়দাবাদ থেকে বাসে উঠলাম কক্সবাজারের উদ্দেশ্যে।
আমাদের সাথে আছে বিদ্যুৎ আর জাহিদ ভাই, এখানে আছে আমাদের কাকা আকাশ। হ্যাঁ কাকা, আপনি কোথায় যাচ্ছেন বলেন?
আমরা প্রায় 2 বছরের প্ল্যানের পরে আমাদের প্ল্যানটা সফল হইতেছে, সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা যাক। আপনি জাহিদ ভাই কই যেতেছেন?
না, আলটিমেটলি সর্বশেষ সেন্ট মার্টিনে যাচ্ছি। এখনো ফিল পাচ্ছি না, এখনো ফিল পাচ্ছি না।
বন্ধু কোথায় গেলে ফিল পাবা নামলে?
আশা করি একটু পরে পাবো, শিখে উঠলে পাবো।
আচ্ছা ঠিক আছে।
আমাদের বাস ছেড়ে দিল কক্সবাজারের উদ্দেশ্যে। বাসা থেকে রাতের খাবার খেয়ে বের হওয়ার চেষ্টা করবেন, কারণ যাত্রা বিরতিতে যে হোটেলগুলোতে থামাবে সেখানে খাবারের দাম অনেক বেশি। চলে আসলাম কক্সবাজারের ডলফিন মোড়ে। এবার আমরা সকালের নাস্তা করে বেরিয়ে পড়ব ইনানি জেটিঘাটের উদ্দেশ্যে। এখান থেকে ইনানি বিচে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন। আমরা একটি গ্রুপের সাথে মিলে একটি চাঁদের গাড়ি ভাড়া করি, যাতে জনপ্রতি খরচ পড়ে ১২৫ টাকা। চাঁদের গাড়িতে করে মেরিন ড্রাইভে আমরা যাচ্ছি ইনানি জেটিঘাটের উদ্দেশ্যে। এই ভাইদের সাথেই আমরা গ্রুপ করে চাঁদের গাড়িটি ভাড়া করি। এই ভাইদের অসংখ্য ধন্যবাদ তাদের গ্রুপে আমাদের এই চারজনকে নেওয়ার জন্য। চাঁদের গাড়িতে করে মেরিন ড্রাইভটি আমরা অসম্ভব এনজয় করছিলাম। সমুদ্রের পাশ দিয়ে যাওয়া এই রাস্তার সৌন্দর্য অসাধারণ ছিল। চলে আসলাম ইনানি জেটিঘাটে। টেকনাফ রুট বর্তমানে বন্ধ থাকায় এই ইনানি জেটিঘাট থেকেই এখন দিনে দুইটি শিপ ছেড়ে যাচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমাদের শিপের সময় হয়ে গেছে, তাই আমরা এখন জেটি ঘাটের ভিতরে প্রবেশ করছি। প্রচণ্ড ভিড় থাকায় অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে তারপর ভিতরে প্রবেশ করলাম।
কোথায় যাচ্ছেন?
অনেক মজা হচ্ছে। আমরা যাচ্ছি এখন এই যে এই যে এই যে এই যে বেটা
বিদ্যুৎ কি ফিল আসছে? ফিল আসছে?
দুই টিকিটে তিনজন।
বারো আউলিয়া, বারো আউলিয়া দিয়ে আমরা এখন যাবো কক্সেক্স মার্টিন।
ঠিক আছে, ওকে চলেন।
১ কিলোমিটার দৈর্ঘ্যের এই জেটি ঘাটটি বাংলাদেশ নেভির তত্ত্বাবধানে তৈরি, যা দেখতেও অনেক সুন্দর। এই হলো আমাদের শিপ এমভি বারো আউলিয়া। মানুষের অত্যাধিক চাপ থাকার কারণে 10টার শিপে উঠতে উঠতে আমাদের প্রায় 11টা বেজে যায়। এখান থেকে কর্ণফুলী এক্সপ্রেস নামে আরেকটি শিপ সকাল 9টায় ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। অবশেষে আমরা আমাদের শিপের ভিতরে প্রবেশ করলাম। আমাদের ওপেন ডেকে সিট হওয়ায় আমরা উপরের দিকে যাচ্ছি। ফ্রন্ট ভিউ দেখার জন্য আমরা 600 টাকা দিয়ে ওপেন ডেকের টিকিট কাটি, কিন্তু মানুষের চাপ বেশি হওয়ায় প্রচুর পরিমাণে স্ট্যান্ডিং টিকিট বিক্রি হয়, যার ফলে আমরা বসে আর ফ্রন্ট ভিউ দেখতে পাইনি। অনেকক্ষণ অপেক্ষা করার পর শিপের সামনে থেকে পুরো সমুদ্র দেখার সুযোগ হয়। সমুদ্রের নীল জলরাশি দেখতে দেখতে সকলের ক্লান্তি দূর হয়ে যায়। তারপর অবশেষে দেখা মিলে সেই কাঙ্ক্ষিত গাংচিলের, যা শিপের পেছন পেছন ছুটে চলছে অবিরত। এবার আমাদের রিসোর্টে যাওয়ার পালা। সেন্টমার্টিন যেহেতু ছোট একটি এরিয়া, তাই আমরা চিন্তা করলাম হেঁটে হেঁটে সেন্টমার্টিন ঘুরবো এবং আমাদের রিসোর্টে চলে যাব। তাই গুগল ম্যাপ দেখে আমরা আমাদের রিসোর্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যাওয়ার পথে দেখা মিলল বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ নৌবাহিনী এবং বিজিবির অফিস।
এই গলির ভিতর দিয়ে আমাদের রিসোর্টে যেতে হবে। আমরা আমাদের রিসোর্টের একদম কাছাকাছি চলে এসেছি। আমাদের যেহেতু কম খরচে ঘোরার উদ্দেশ্য, তাই আমরা বিচ ভিউ রিসোর্ট না নিয়ে ভেতরের দিকে একটু রিসোর্ট নিয়েছি, যাতে করে আমাদের খরচটা একটু কম হয়। অবশেষে গুগল ম্যাপ দেখে আমরা চলে আসলাম আমাদের রিসোর্টে। আমরা যেহেতু চারজন ছিলাম, তাই আমরা 2 বেড সহ একটি রুম নেই, যার ভাড়া পড়ে মাত্র ১৫০০ টাকা। আমাদের এই রিসোর্ট এবং শিপের টিকিট বুকিং করে দিয়েছিল আমাদের বন্ধু মিনহাজ। আপনারা চাইলে ওর সাথে যোগাযোগ করে শিপের টিকিট এবং রিসোর্ট বুকিং করতে পারবেন। রিসোর্টে আমাদের ব্যাগ রেখে ফ্রেশ হয়ে আমরা বের হই বিচের উদ্দেশ্যে। আমাদের রিসোর্টের এক পাশে রয়েছে পূর্ব বিচ, অন্য পাশে রয়েছে পশ্চিম বিচ। এতে করে আমরা সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখতে পাবো। এখন আমরা যাব পশ্চিম বিচে। এই হলো পশ্চিম বিচ। এই বিচে আপনারা সূর্যাস্ত দেখতে পাবেন। বিচের পাশেই রয়েছে অসংখ্য বিচ ভিউ রিসোর্ট। পড়ন্ত বিকেলের সূর্যের সোনালি আলো যেন সমুদ্রের বুকে সোনা ছিটাচ্ছে। সমুদ্রের নীল জলরাশির সাথে সারি সারি নারিকেল গাছ অসম্ভব সুন্দর। পড়ন্ত বিকেলে সমুদ্রের গর্জন আমাদের জার্নির সকল ক্লান্তি দূর করার জন্য যথেষ্ট ছিল। এবার আমরা দেখব সূর্যাস্ত। সূর্য কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছ থেকে হারিয়ে যাবে, তবে মনে হবে যেন সমুদ্রের বুকে ডুবে গেল সূর্য। এরপর আমরা বিচে রাত 10টা পর্যন্ত ঘোরাঘুরি করলাম, তারপর রাতের খাবার খেয়ে একবারে রিসোর্টে চলে গেলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সকালের নাস্তা করে আমরা আবার বের হলাম পশ্চিম বিচে। আজকে আমাদের গন্তব্য সেন্ট মার্টিনের মেইন বিচ এবং পশ্চিম বিচের যতটুকু সম্ভব কভার করা। সেই উদ্দেশ্যেই আমরা যাত্রা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর দেখা মিলল সামুদ্রিক মৃত প্রবালের, যা দেখতে অনেকটা পাথরের মতো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যত সামনের দিকে যাচ্ছি ততই সুন্দর সুন্দর বিচ দেখতে পাচ্ছি, আর প্রতিটি বিচের পাশে রয়েছে অসম্ভব সুন্দর সুন্দর কিছু রিসোর্ট। এখানে আপনারা সাইকেল এবং বাইক পেয়ে যাবেন ঘন্টা হিসাবে চালানোর জন্য।
হাঁটতে হাঁটতে চলে আসলাম মেইন বিচের পাশের পশ্চিম বিচে। এখানে অনেক ছাতা এবং বেড রয়েছে। আপনারা চাইলে ঘন্টা হিসাবে ভাড়া নিয়ে এখানে বসে থাকতে পারবেন। এই বিচের পিছনেই রয়েছে ফিশ মার্কেট, অর্থাৎ এখানে সন্ধ্যায় বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের বারবিকিউ পাওয়া যায়। আপনারা যদি সামুদ্রিক মাছের বারবিকিউ খেতে চান তাহলে অবশ্যই সন্ধ্যায় এখানে চলে আসবেন। মেইন বিচের কাছে চলে এসেছি। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে। ওয়াচ টাওয়ারের উপরে উঠে সেন্ট মার্টিনকে পাখির চোখে দেখার চেষ্টা করলাম, যদিও ওয়াচ টাওয়ারটা ততটা উঁচু ছিল না। অবশেষে চলে আসলাম মেইন বিচে। এই হলো সেন্ট মার্টিনের মেইন বিচ। মেইন বিচ আসলেই অসম্ভব সুন্দর। এখানকার পানি সবচাইতে পরিষ্কার এবং নীল রঙের। এই বিচের প্রবালের সংখ্যা কম থাকায় যে কোনো সময় এখানে গোসল করা যায়। আপনারা যে রিসোর্টেই ওঠেন না কেন একবার হলেও এই বিচে আসার চেষ্টা করবেন। এত সুন্দর পানি দেখে আমরা আর লোভ সামলাতে পারলাম না, তাই আমরা সবাই গোসল করতে নেমে গেলাম। গোসল শেষ করে ভেজা শরীরেই আমরা রিসোর্টে ফিরে গেলাম। এরপর ফ্রেশ হয়ে রিসোর্টের পাশেই এই হোটেলে আমরা দুপুরের খাবার খেলাম। আজকে আমরা মাছ মুরগি দিয়ে ভাত খেয়েছি, তাই জনপ্রতি ২৫০ টাকা খরচ হয়েছে। এই হোটেলেই আমরা প্রতিদিন সকাল, দুপুর এবং রাতের খাবার খেয়েছি। খাওয়া সহ ট্যুরের যাবতীয় খরচ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দুপুরের খাওয়া শেষে আমরা এবার বের হলাম পূর্ব বিচে। এখন আমাদের গন্তব্য বিচের এই অংশটুকু ঘুরে দেখা। চলে আসলাম পূর্ব বিচে। এই বিচটি একদম জনমানবহীন এবং পুরো ফাঁকা। এখানে তেমন কোনো রিসোর্টও নেই।
হ্যাঁ বলো আকাশ, এখন আমরা কোন বিচে আছি?
আমরা এখন আছি হচ্ছে সেন্টমার্টিন পূর্ব বিচে।
হ্যাঁ
আর এই বিচটা হচ্ছে সেন্ট মার্টিনের মধ্যে সবচেয়ে নিরিবিলি একটা বিচ।
হ্যাঁ, এই যে দেখুন আশেপাশে একদম পুরা ফাঁকা, কোথাও মানে কেউ নেই।
এরপর আমরা বিচের পাশ দিয়ে হাঁটা শুরু করলাম আজকের বিকেলটা উপভোগ করার জন্য। এই জায়গাটি হলো প্রকৃতপক্ষে গলাচিপা। এর এক পাশে রয়েছে পূর্ব বিচ এবং অন্য পাশে পশ্চিম বিচ। আমরা পূর্ব বিচে তেমন কিছু দেখতে না পেয়ে রাস্তা ক্রস করে আবারও পশ্চিম বিচে চলে আসলাম। এই দিকে এসে আমরা পুরাই অবাক। অসাধারণ বিচ এইদিকে। এইদিকে একদম নিরিবিলি, মাঝে মাঝে দুই একটি করে রিসোর্ট, যা কাপলদের জন্য হতে পারে আদর্শ জায়গা। অন্ধকার হয়ে যাওয়ায় এই রিসোর্টগুলো দেখাতে পারলাম না। বিচ থেকে এবার হেঁটে হেঁটে আমরা চলে আসলাম সেন্ট মার্টিন বাজারে, বাজারটিকে ঘুরে দেখার জন্য। এখানে একটি শুটকির মার্কেট রয়েছে, আপনারা চাইলে বাসার জন্য শুটকি কিনতে পারবেন।
বাজারের হোটেলগুলোতে সামুদ্রিক মাছ, অক্টোপাস, কাঁকড়া পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে কিনে বারবিকিউ করে খেতে পারবেন। বাজার ঘোরা শেষে রাতের খাবার খেয়ে আমরা আবার রিসোর্টে চলে গেলাম। পরের দিন ভোরবেলা উঠে আমরা চলে গেলাম পূর্ব বিচে সূর্যোদয় দেখার জন্য। আমরা একটু আগেভাগেই চলে আসছিলাম যাতে সূর্যোদয় মিস না হয়ে যায়। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা সূর্যোদয় দেখতে পেলাম। সূর্যোদয় দেখার পর আমরা সকালের নাস্তা করে সাইকেল ভাড়া করে বের হলাম ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। সাইকেল ভাড়া নিল ঘন্টাপ্রতি ৫০ টাকা করে। আমরা ৩ ঘন্টার জন্য ভাড়া নিয়েছিলাম। তবে বাজার থেকে ভাড়া করলে সাইকেল ভাড়া কম পড়বে, সেক্ষেত্রে নিতে পারবেন সারাদিনের জন্য মাত্র ৩০০ টাকায়। এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে ছেড়াদ্বীপ যেতে পারবেন, অথবা পূর্ব বিচ দিয়েও সাইকেল চালিয়ে ছেড়াদ্বীপ যেতে পারবেন। এছাড়াও অটো রিক্সা বা ট্রলারে করেও ছেড়াদ্বীপ যাওয়া যায়। সাইকেল, বাইক বা অটোরিকশা দিয়ে ছেড়াদ্বীপ আসলে এখানে নামতে হবে, বাকি রাস্তা পায়ে হেঁটে যেতে হবে। সাইকেল বা বাইক দিয়ে আসলে সাইকেল এবং বাইক এখানে পার্কিং করে রেখে যেতে হবে। তবে পার্কিংয়ের জন্য কোনো টাকা দিতে হবে না, শুধু মসজিদের জন্য কিছু দান করলেই হবে। সাইকেল রেখে পায়ে হেঁটে যাত্রা শুরু করলাম ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। ছেড়াদ্বীপ আসার আগে জোয়ার ভাটার সময় সম্পর্কে স্থানীয় মানুষদের কাছ থেকে জেনে আসতে হবে, কারণ জোয়ারের সময় এই জায়গাগুলোতে পানি থাকে, তখন ট্রলারের মাধ্যমে এই ছেড়াদ্বীপ ঘুরতে হয়। আমরা সময় জেনেই ভাটার সময় এসেছি, যাতে করে পায়ে হেঁটে পুরো দ্বীপটি ঘুরে দেখতে পারি। যাওয়ার পথে দেখতে পেলাম এক লোক কিছু জীবিত প্রবাল নিয়ে বসে আছেন বিক্রি করার জন্য। এগুলো উনি সমুদ্র থেকে কেটে নিয়ে এসেছেন, যা সম্পূর্ণ নিষেধ। এই যে আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এগুলো সব মৃত প্রবাল। ধারণা করা হচ্ছে যে 2050 সালের মধ্যে সেন্টমার্টিন পুরো প্রবাল শূন্য হয়ে যাবে। রোদে হাঁটতে হাঁটতে আমরা পুরো ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, তাই একটু মজা করে করে যাচ্ছিলাম যাতে আমরা একটু এনার্জি পাই। এখানে কিছু গাছপালা রয়েছে, চাইলে আপনারা বসে একটু বিশ্রাম নিতে পারবেন। আমরা বিশ্রাম না নিয়ে টানা হেঁটে যাচ্ছি, কারণ আমরা 3 ঘন্টার জন্য সাইকেল ভাড়া করে নিয়ে এসেছি। অবশেষে চলে এসেছি শেষ প্রান্তে। ওই যে দূরে গাছপালা দেখা যাচ্ছে, সেখানে সাইকেল রেখে আমরা হেঁটে হেঁটে এত দূর এসেছি। এখানে কিছু ভাসমান দোকান রয়েছে, যেখানে ডাব, তরমুজ, পানি, জুস, চিপস সহ বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত।
আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের শেষ সীমান্ত, বাংলাদেশের অন্তিম সীমান্ত। এরপর আর বাংলাদেশের সীমান্ত নাই। এটা একদম শেষ ছেড়া দ্বীপের তারপরের অংশ, অন্তিম অংশ।
এই হলো বাংলাদেশের অন্তিম সীমান্ত। এরপর বাংলাদেশের আর কোনো সীমানা নেই। এরপর শুধু বঙ্গোপসাগরের পানি আর পানি। বাংলাদেশের শেষ সীমানায় আমরা কিছু ছবি তুলে নিচ্ছি।
কথা বলো।
আমার ভ্রমণ অভিজ্ঞতা খুবই অসাধারণ। প্রতিটা টাকা আমাদের পয়েন্টে পয়েন্টে উসুল হয়েছে।
আচ্ছা।
আমরা এত সময় ছিলাম at the last point of Bangladesh. আমরা সবসময় প্রস্তুত ছিলাম যে কোনো সময় মিয়ানমারের হামলা রুখে দেওয়ার জন্য।
জাহিদ ভাই বলেন, আপনি বলেন।
এই বন্ধু।
না, আলটিমেটলি অসাধারণ ছিল। Thanks Rajan, Bidyut and
মুরব্বী কাকা।
the respectable old man, respectable old man and the wise man.
আচ্ছা।
এরপর আমরা সাইকেল নিয়ে চলে গেলাম আমাদের রিসোর্টে। রিসোর্টে এসে ব্যাগ গুছিয়ে 12টার মধ্যে রিসোর্ট ছেড়ে দিলাম। এরপর দুপুরের খাবার খেয়ে চলে গেলাম জেটি ঘাটে। শিপের টিকিট আমাদের আগে থেকে কাটা ছিল। তারপর যেভাবে ঢাকা থেকে এসেছিলাম ঠিক একইভাবে ঢাকায় ফিরে গেলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।